হ্যালো, আসসালামু আলাইকুম। বরাবরের মতো এবার একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে আর্থ স্মার্ট বাংলাদেশ লিমিটেড, মতিঝিলের সামনে ঢাকা ইউনিভার্সিটির অপোজিটে ইডেন মসজিদের দ্বিতীয় তলা। ইনি হচ্ছেন আমার ভাই, সালাম দিলাম, ভাইয়ের সালামের উত্তর দিল। ইনি হচ্ছে আর এক ভাই, সালাম আলাইকুম ভাই, ভাইটা সালাম দিলাম, ভাই উত্তর নিয়ে বগলে একটা হাসি মেরে দিল। তো এমন একটা হাসি মেরে দিল, মনে হলো যে একটা মেয়ের সঙ্গে হ্যান্ডশেক করলো। ইনি হচ্ছে আমার আর এক ভাই ইসমাইল ভাই, খুব ভালো, নম্র এবং মেধাবী একটা লোক। তো যাই হোক, তাকে আমরা খুব ভালোবাসি, অফিসের খুব ভালো একটা ছেলে, তো তার জন্য সবাই দোয়া করবেন। সে ইনশাল্লাহ ভবিষ্যতে আরো অনেক বড় হবে, কারণ তার মেধা বুদ্ধি আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক দিয়েছে। তো যাই হোক, আমরা আজারে গল্প না করে কাজের কিছু কথা বলি। তো ওনার আসলে মূলত একটা বিয়ে শাদীর বিষয়ে একটু কথাবার্তা বলতেছি। তো কান পাইতে শুনে কি, আমি বললাম বিয়ে শাদী দিব ভাই। সে বলতেছে যে, না ভাই বিয়ে শাদী করবো না। আমি বললাম কেন ভাই, এত টাকা কি করবেন? সে বললো ভাই এত টাকা এই যে ভিডিও দেখতেছেন, দেশে আহাল পড়ে গেছে, এই মানুষ বিলিয়ে দিব। তাই আমি বললাম ঠিক আছে ভাই, বিয়ে শাদী দরকার নাই। এই কথা শুনে সে মুশকে একটা হাসি মারলো, লাগে যে বিয়ে ওনার একটা দিয়ে দিব। তো যাই হোক, ওনার তো বিয়ে দেওয়ার সময় এখন নাই, আর একটু সময় লাগবে। তো যাই হোক, উনি অপেক্ষা করতেছে, অপেক্ষায় থাকুক। তো পরবর্তীতে আমার এক ভাইয়ের কাছে চলে যায়, সে আসলে বসে বসে অনেক টায়ার্ড হয়ে গেছে। তো চলে যাচ্ছে আমার বসের রুমে, দেখি বস আছে কিনা। ফুসি মেরে দেখি যে বস নাই, বসের রুমে দুজন লোক ওয়েটিং এ আছে। তো যাই হোক, আমি এখানে আর পায়তারা করলাম না, চলে আসলাম অফিসের অফিসের পর। তো আমাদের অফিসের ডেকোরেশন।